আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইরা, যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখতেছেন, এখন আমি যাচ্ছি আমার এই ছেলের মোটরসাইকেলের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন একটি ব্যাটারি কিনতে যাব। ব্যাটারি কিনে আরো অনেক জায়গায় যাব, আপনারা সবই দেখতে পারবেন, সবই শুনতে পারবেন। তো দেখেন আমি কোথায় যাই, ব্যাটারি কিনবো এটাও দেখাবো, তারপরে ব্যাটারি কিনে কোন জায়গায় যাব আমি সেটাও দেখাবো। তো সাথে থাকুন, দেখতে। এখন আমি এই ব্যাটারিটি চেঞ্জ করলাম, এই ব্যাটারিটি আমার মোটরসাইকেলে লাগাইলাম, আমার ছেলের মোটরসাইকেলে। তো এটার দাম নিল 1600 টাকা, লুকাস ব্যাটারি। দোকানদার বলল যে এই ব্যাটারিটা ভালো ইউজ হয় আর ভালো সার্ভিস, এর জন্য আমি দোকানদারের কথায় এই ব্যাটারিটা নিয়ে নিলাম। ওই দোকানদার আমার ব্যাটারিটা মোটরসাইকেলে ফিটিং করতেছে, অবশ্যই আগের ক্লিপে দেখানো হয়েছে এটা ফিটিং হচ্ছে। তো এই ব্যাটারিটি আমরা চেঞ্জ করে আমরা চলে যাব আরেক জায়গায়, ওইটাও দেখতে পারবেন, সাথে থাকেন। অবশেষে আমি আসলাম গাজীপুর চেরাগালি নিশাতনগর পোস্ট অফিসে। তো পোস্ট অফিসে আমার কিছু কাজ আছে, এই কাজের জন্য আমি পোস্ট অফিসে আসলাম। তো কি কাজ আমি আপনাদেরকে বলবো না, আপনারা চিন্তা করতে থাকুন, দেখতে থাকুন কি কাজ। কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে পরবর্তী দেখাবো আমার কাজ সাকসেসফুল হলে। অবশেষে আমি আইসা পড়লাম আমার কাজ কাম করে। আমি যে যে কাজ করতে গেছিলাম সেই সেই কাজ করে আমি এখন চলে আসলাম আমার বাসায়। তো দাদু ভাইয়েরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর আমি যে পোস্ট অফিসের ওইটা দেখাইছি আপনাদের, পোস্ট অফিসে আমি কেন গেলাম, এটা আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা বলবেন আমি কেন গেলাম, কিন্তু এটা আমি দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।